আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইরানে হামলা চালানো ইসরায়েলি পাইলটরা শনাক্ত, প্রতিশোধ শুরু। তেহরান ইরানের বিরুদ্ধে হামলায় অংশগ্রহণ করা ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে তেহরান। যুদ্ধ জাহাজ নিয়ে একসঙ্গে সাগরে নামল চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক প্রভাবের ভারসাম্য রক্ষা ও পারস্পরিক কৌশলগত অংশীদারত্ব জোরদার করতে জাপান সাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। রবিবার শুরু হওয়া এই মহড়ার নাম Joint Sea twenty twenty five. এটি তিন দিন ব্যাপী চলবে বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর এএফপির। একদিনেই আটজনের মৃত্যুদণ্ড কার্যকর সৌদি আরবে। একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি দেশটিতে বিশেষ করে মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডের হার বাড়ছে, খবর এএফপি। এনআরসি আতঙ্কে আত্মহত্যা, অশিক্ষক কর্মীর মৃত্যুতে শুরু রাজনৈতিক চাপানোতর। এক অশিক্ষক কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে রিজেন্ট পার্কে। পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন ওই ব্যক্তি। পুলিশ জানিয়েছে, মৃতের নাম দিলীপ কুমার সাহা। দিলীপ পূর্ব পুটিয়ারের রিজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা। যুক্তরাষ্ট্র রাশিয়া একে অপরের জন্য পরমাণু হুমকি হয়ে উঠছে। বিশ্ব এখন নতুন এক পারমাণবিক উত্তেজনার দিকে ধাবিত হচ্ছে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ার জলসীমার কাছাকাছি দুটি কৌশলগত পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের এই সিদ্ধান্তকে অনেকে দ্বিতীয় স্নায়ুযুদ্ধের সূচনা স্বরূপ দেখছেন। ভারতীয় পণ্যে ট্রাম্পের শুল্ক নিয়ে মোদীর প্রতিক্রিয়া। ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত পঁচিশ শতাংশ শুল্ক এবং রাশিয়া থেকে জ্বালানি আমদানির কারণে অতিরিক্ত জরিমানার হুমকির পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার নিজের নির্বাচনী এলাকা উত্তরপ্রদেশের বারাণসীতে দেওয়া এক বক্তৃতায় এ বিষয়ে কথা বলেন তিনি। মোদী বলেন, বিশ্বজুড়ে যখন অর্থনৈতিক অনিশ্চয়তা চলছে তখন ভারতের উচিত নিজস্ব স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। এই সময় তিনি দেশবাসীর প্রতি স্বদেশী পণ্য কেনার আহ্বান জানান। ছশো বছর পর জেগে উঠল আগ্নেয়গিরি, রাশিয়ার সুনামি সতর্কতা। রাশিয়ার কামচাটকায় ছশো বছর পর প্রথমবারের মতো জেগে উঠেছে ক্রাশিনিকোভ নামে আগ্নেয়গিরি। রবিবার রুশ সংবাদ মাধ্যম আরআইএ দেশটির বিজ্ঞানীদের বরাত দিয়ে জানিয়েছে, সম্ভবত সম্প্রতি রাশিয়ার দূরপ্রাচ্যে হওয়া শক্তিশালী ভূমিকম্পের সঙ্গে আগ্নেয়গিরির এই অগ্ন্যুৎপাত সম্পর্কযুক্ত। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে খবর জানা গিয়েছে। পাকিস্তান আমাদের দ্বিতীয় বাড়ি, ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানকে ইরানের জনগণের দ্বিতীয় বাড়ি বলেছেন ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধে পাকিস্তানের পক্ষ থেকে ইরানকে সমর্থন দেওয়ায় আমরা কৃতজ্ঞ। পাকিস্তান আমাদের দ্বিতীয় বাড়ি।
খেলনা ভেবে মর্টার শেল নিয়ে খেলছিল শিশুরা, হঠাৎ বিস্ফোরণ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় শিশুদের হাতে আবারও ঘটল ভয়াবহ দুর্ঘটনা। মাঠে খুঁজে পাওয়া একটি মর্টার শেলকে খেলনা ভেবে ঘরে নিয়ে গিয়েছিল তারা। এরপর সেটি আচমকা বিস্ফোরিত হলে ঘটনাস্থলে প্রাণ হারায় পাঁচ শিশু, আহত হয় অন্তত বারো জন। খবর the express ট্রিবিউনের। ধর্ষণের দায়ে সাবেক প্রধানমন্ত্রীর নাতি যাবজ্জীবন কারাদণ্ড। ভারতের সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি এবং জনতা দলের বহিষ্কৃত নেতা প্রজ্জ্বল রেভান্নাকে ধর্ষণের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বেঙ্গালুরুর একটি বিশেষ আদালত। একই সঙ্গে তাকে দশ লাখ টাকাও জরিমানা করা হয়েছে। শনিবার বিচারক সন্তোষ গজনাম ভাটের রায় ঘোষণা করেন। খবর দ্য হিন্দুর। বাসে নড়ে উঠল লাগেজ, খুলতে মিলল দু বছরের শিশু। নিউজিল্যান্ডে নিয়মিত বিরতিতে ডিপোতে গিয়ে থামে একটি যাত্রীবাহী বাস। হঠাৎ বাসের চালক খেয়াল করলেন একটি লাগেজ নড়ছে। এতে তার সন্দেহ হলে লাগেজটি খুলে এর ভেতর দু বছর বয়সী এক শিশুকে দেখতে পান তিনি। ফের বাংলাদেশ জলসীমা আটক কাকদ্বীপের ট্রলার, বন্দি চোদ্দ। মৎস্যজীবী ইলিশ ধরতে গিয়ে ফের বাংলাদেশ জলসীমা আটক কাকদ্বীপের একটি ট্রলার। কার্যত বন্দি ট্রলারে থাকা মৎস্যজীবীরা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়িয়েছে মৎস্যজীবীদের পরিবারে। সপ্তাহখানেক আগে নামখানা থেকে গভীর সমুদ্র ইলিশ ধরতে গিয়েছিলেন কাকদ্বীপের হারউড পয়েন্টের একটি ট্রলার। আমেরিকাকে কড়া জবাব রাশিয়া, ট্রাম্পের হুঁশিয়ারি উড়িয়ে মস্কো বলছে পর্যাপ্ত পরমাণু সাবমেরিন আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে রাশিয়া জানিয়েছে আমেরিকা দুটি সাবমেরিনকে রুখে দেওয়ার মতো পর্যাপ্ত পরমাণু ডুবোজাহাজ তাদের রয়েছে। শুক্রবার রুশ সংবাদ মাধ্যমকে পার্লামেন্ট ডুমার সদস্য ভিক্টর ভোডোলাৎস্কি বলেন, বিশ্বের বিভিন্ন মহাসাগরে আমেরিকার তুলনায় অনেক বেশি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার রয়েছে। ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে প্রতিরোধ চলবেই, হামাস। গাজা যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনা চলাকালীন অস্ত্রত্যাগের বিষয়ে সম্মতি জানানোর খবর অস্বীকার করেছে হামাস। এই সময় ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারি মোকাবিলার জাতীয় আইনি অধিকার তাদের রয়েছে বলে জানায় ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনটি। সৌদিতে প্রবাসী সহ গ্রেপ্তার বাইশ হাজারেরও বেশি। সৌদি আরবে বাসস্থান, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে এক সপ্তাহে মোট বাইশ হাজার একশো সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে সংবাদ মাধ্যম আরব নিউজ এ খবর জানিয়েছে। ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার হাতে পেল পাকিস্তান। সেনাবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে চীনের তৈরি সর্বাধুনিক multi role attack helicopter Z দশ। এক সপ্তাহ ধরে দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে এই হেলিকপ্টারগুলো মাঠ পর্যায়ে ব্যবহার শুরু করেছে পাকিস্তান আর্মি এভিয়েশন কর্পস। সামরিক বিশ্লেষকদের মতে এই সংযোজন পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ও যুদ্ধ ক্ষমতায় বড় ধরনের উন্নয়ন এবং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি এরই মধ্যে জেড টেন হেলিকপ্টারের একটি সংস্করণ চীন ভারত সীমান্তে পাহাড়ি অঞ্চলে মোতায়েন করেছে। রাশিয়ার তেল ডিপোতে ভয়াবহ আগুন। রাশিয়ার কৃষ্ণসাগর উপকূলের পর্যটন শহর সোচিতে একটি বিশাল তেল ডিপোতে আগুন লেগেছে। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, ইউক্রেনের চালানো ড্রোন হামলায় আগুনের সূত্রপাত হয়েছে। খবর বিবিসির।
দিল্লি পুলিশের চিঠিতে বাংলাদেশি ভাষা বিতর্ক, মুখ্যমন্ত্রী ও অভিষেকের তীব্র প্রতিবাদ। শমীক ভট্টাচার্য অনড় বাংলায় বলার কারণে ভিন রাজ্যের বাঙালিদের হেনস্থা হয়রানির অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে দিল্লি পুলিশের একটি চিঠির দুটি শব্দ শাসক দলের হাতে নতুন অস্ত্র তুলে দিয়েছে। বঙ্গভবনে লোদি কলোনি থানার পুলিশ আধিকারিক অমিত দত্তের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষা উল্লেখ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গাজার প্রবেশপথে বাইশ হাজার ত্রাণবাহী ট্রাক ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশপথে বাইশ হাজারেরও বেশি ত্রাণবাহী ট্রাক আটকে রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার সরকারি মিডিয়া অফিসের এক বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা রবিবার এ খবর জানিয়েছে। ম্যানহোলে পড়ে যাওয়া শ্রমিককে বাঁচাতে গিয়ে মৃত্যু আরও তিন। জাপানের টোকিওর উপকণ্ঠে গিয়োদা শহরে ম্যানহোলে পড়ে যান চার শ্রমিকের মৃত্যু। শনিবার এই ঘটনায় দেশ জুড়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। স্থানীয় দমকল বিভাগ জানিয়েছে, গিয়োদায় একটি পয়ঃনিষ্কাশন পাইপ পরীক্ষা চলাকালীন একজন শ্রমিক দুর্ঘটনাক্রমে ম্যানহোলে পড়ে যান। তাকে উদ্ধার করতে গিয়ে আরও তিন শ্রমিক একে একে নিচে নামে। তবে বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে চারজনই মারা যান। নিহতদের সবার বয়স আনুমানিক পঞ্চাশের কাছাকাছি। ইসরায়েলিদের সমর্থন নেই, এখনই গাজা যুদ্ধ বন্ধ করা উচিত। ইয়ার লাপিদ। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বলেছেন, গাজায় চলমান যুদ্ধ আর জনগণের সমর্থন পাচ্ছে না এবং সেই কারণেই এখন এই যুদ্ধ বন্ধ করা উচিত। রবিবার টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে তথ্য জানা গিয়েছে। মুখ যেন তার মেশিন গান, নিজের প্রেস সচিবকে নিয়ে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটের প্রশংসায় উচ্ছ্বসিত হয়েছেন। তবে উচ্ছ্বসিত প্রশংসাতেও তিনি এমন অদ্ভুত শব্দ ও উপমা ব্যবহার করেছেন যা নিয়ে রীতিমতো হাস্যরস সৃষ্টি হয়েছে। শুয়োরের সঙ্গে কুস্তিতে নামবো না, বাছা বাছা বিশেষণে ফের কল্যাণকে আক্রমণ মহুয়ার। পুরনো দ্বন্দ্ব ফের নতুন করে উস্কে উঠল তৃণমূলের অন্দরে। একেবারে বাছা বাছা বিশেষণে দলের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আক্রমণ শানালেন আরেক সাংসদ মহুয়া মৈত্র। শনিবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে মহুয়া নিজে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে রীতিমতো কড়া কড়া শব্দ প্রয়োগ করলেন। জাতিসংঘের বেশিরভাগ রিপোর্ট কেউ পড়ে না, স্বীকারোক্তি সংস্থাটিরই। জাতিসংঘ প্রতি বছর হাজারেরও বেশি প্রতিবেদন তৈরি করে, কিন্তু এর অধিকাংশই বাস্তবে পাঠকের চোখে পড়ে না। সম্প্রতি প্রকাশিত এক অভ্যন্তরীণ সংস্কারমূলক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। সংস্থাটির নিজস্ব এই পর্যবেক্ষণে বলা হয়েছে, অপ্রয়োজনীয় সভা ও অপ্রাসঙ্গিক প্রতিবেদনের ভারে জাতিসংঘ কার্যত নতজানু হয়ে পড়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে অস্ত্র ত্যাগ করবে না যোদ্ধারা। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, একটি স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা নিজেদের অস্ত্র পরিত্যাগ করবে না। চীনের দিকে ঝুঁকছে আফ্রিকার দেশগুলো, কি করবে যুক্তরাষ্ট্র? ডোনাল্ড ট্রাম্পের আরোপিত নতুন আমদানি শুল্ক আফ্রিকার বহু দেশের উপর তীব্র প্রভাব ফেলেছে। ফলে যুক্তরাষ্ট্র থেকে মুখ ফিরিয়ে বিকল্প বাণিজ্য অংশীদার খুঁজছে মহাদেশের দেশগুলো, আর ঠিক সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী চীন।
মন্দিরে যাওয়ার পথে সব শেষ, উত্তরপ্রদেশে ভয়াবহ পথ দুর্ঘটনায় তিন শিশু সহ এগারো জনের মৃত্যু। উত্তরপ্রদেশে ভয়াবহ দুর্ঘটনা, মন্দিরে পুজো দিতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ল গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হল তিন শিশু সহ অন্তত এগারো জনের। গাজার বিরুদ্ধে অস্ত্র পাঠানোর অভিযোগে কি বলল কানাডা? ইসরায়েলে কোনো ধরনের যুদ্ধাস্ত্র পাঠাচ্ছে না কানাডা। শনিবার কানাডা সরকার এই দাবি জানায়। গাজায় যুদ্ধের জন্য ইসরায়েলে কোনো সামরিক সরঞ্জাম রপ্তানি হয়নি এবং ভবিষ্যতেও হবে না বলে জানিয়েছে উত্তর আমেরিকার দেশটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইরানে হামলা চালানো ইসরায়েলি পাইলটরা শনাক্ত, প্রতিশোধ শুরু তেহরান। ইরানের বিরুদ্ধে হামলা অংশগ্রহণ করা ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে তেহরান। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশন ও সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপ্ররোচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন তাদের হাতে। প্রতিবেদনে বলা হয়, এইসব বিমান সেনা ও কমান্ডারদের নাম, পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করে, সবকিছু স্পষ্টভাবে জানা গিয়েছে। এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি সংগ্রহ করেছে ইরানের গোয়েন্দারা। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টিভিতে এসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবু কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহ সফল হয়েছে তেহরান, বলছে ইরান। ভারতীয় পণ্যে ট্রাম্পের শুল্ক নিয়ে মোদির প্রতিক্রিয়া। ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত পঁচিশ শতাংশ শুল্ক এবং রাশিয়া থেকে জ্বালানি আমদানির কারণে অতিরিক্ত জরিমানার হুমকির পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার নিজের নির্বাচনী এলাকা উত্তরপ্রদেশে বারাণসীতে দেওয়া এক বক্তৃতায় এই বিষয়ে কথা বলেন তিনি। মোদী বলেন, বিশ্বজুড়ে যখন অর্থনৈতিক অনিশ্চয়তা চলছে তখন ভারতের উচিত নিজস্ব স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। এই সময় তিনি দেশবাসীর প্রতি স্বদেশী পণ্য কেনার আহ্বান জানান। জনসভায় মোদী বলেন, আজ বিশ্ব অর্থনীতি নানা প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিটি দেশ এখন নিজের স্বার্থে কাজ করছে। ভারতও শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। এই পরিস্থিতিতে আমাদের নিজেদের কৃষি, শিল্প, যুব সমাজের কর্মসংস্থানকে রক্ষা করা জরুরি। সেই লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করছে। তিনি আরও বলেন, দেশের নাগরিকদেরও এখন দায়িত্ব নিতে হবে। শুধু মোদী একা বললে চলবে না, সবাইকে বলাতে হবে দেশীয় পণ্য কিনুন। যখনই কিছু কিনবো মনে রাখতে হবে সেটি যেন ভারতীয়দের শ্রম ও দক্ষতায় তৈরি হয়। ভোকাল ফর লোকাল হতে হবে আমাদের মন্ত্র। মোদির কথায় বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার এই সময় ব্যবসায়ীদেরও স্বদেশী পণ্য বিক্রি করার সংকল্প নিতে হবে। এটাই হবে দেশের প্রতি সেবা এবং মহাত্মা গান্ধীর প্রতি সত্যিকারের শ্রদ্ধা। সম্মিলিত প্রচেষ্টাতেই বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। এর আগে গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। একই সঙ্গে ভারত ও রাশিয়াকে মৃত অর্থনীতি হিসেবে কটাক্ষ করেন।
যুদ্ধজাহাজ নিয়ে একসঙ্গে সাগরে নামল চীন রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক প্রভাবের ভারসাম্য রক্ষা ও পারস্পরিক কৌশলগত অংশীদারত্ব জোরদার করতে জাপান সাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। রবিবার শুরু হওয়া এই মহড়ার নাম Joint Sea twenty twenty five. এটি তিন দিন ব্যাপী ধরে চলবে বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর এএফপি। রাশিয়ার ভ্লাদিভস্টক উপকূলে মহড়ায় অংশ নিচ্ছে উভয় দেশের যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ইউনিট। মহড়ার মূল লক্ষ্য হল সাবমেরিন উদ্ধার, যৌথ সাবমেরিন বিধ্বংসী অভিযান, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং সমুদ্র যুদ্ধের প্রস্তুতি। চীনের পক্ষ থেকে গাইডেড ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজ শাওশিন এবং উরুমাকি সহ চারটি জাহাজ এতে অংশ নিয়েছে। মহড়ার শেষে চীন ও রাশিয়ার নৌবাহিনী প্রশান্ত মহাসাগরের নির্দিষ্ট এলাকায় যৌথ টহল কার্যক্রম পরিচালনা করবে। এই যৌথ মহড়ার সূচনা হয়েছিল দু হাজার বারো সালে এবং তা প্রতি বছর নিয়মিত আনুষ্ঠানিকভাবে চলছে। গতবারের মহড়া হয়েছিল চীনের দক্ষিণ উপকূলে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের মহড়ার উদ্দেশ্য হল দুদেশের কৌশলগত সম্পর্ক আরও গভীর করা। বিশেষ করে দু হাজার বাইশ সালে ইউক্রেনে রুশ হামলার পর থেকে চীন রাশিয়ার রাজনৈতিক ও সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউক্রেনের মিত্ররা মনে করে চীন পরোক্ষভাবে রাশিয়াকে সহযোগিতা করছে, কারণ বেইজিং রাশিয়ার আগ্রাসনের সমালোচনা করেনি এবং যুদ্ধবন্ধে কোনো কঠোর অবস্থান নেয়নি। তবে চীন নিজেদের নিরপেক্ষ পক্ষ হিসেবে দাবি করে এবং যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে আসছে। পাশাপাশি পশ্চিমাদের ইউক্রেনকে অস্ত্র দিয়ে সংঘাত দীর্ঘায়িত করার জন্য দায়ী করছে। একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর। সৌদি আরবে একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি দেশটিতে বিশেষ করে মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডের হার বাড়ছে। খবর এএফপি। সৌদি প্রেস এজেন্সি জানায়, শনিবার দক্ষিণাঞ্চলীয় নাজরান এলাকায় চারজন সোমালীয় এবং তিনজন ইথিওপীয় নাগরিককে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারা হাশিস পাচারের দায়ে অভিযুক্ত ছিলেন। এছাড়া এক সৌদি নাগরিককে তার মাকে হত্যার অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এএফপির হিসেব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এখনো পর্যন্ত সৌদি আরবে দুশো তিরিশ জনেরও বেশি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে একশো চুয়ান্ন জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মাদক সংশ্লিষ্ট মামলায়। বাসে নড়ে উঠল লাগেজ, খুলতে মিলল দু বছরের শিশু। নিউজিল্যান্ডে নিয়মিত বিরতিতে ডিপোতে গিয়ে থামে একটি যাত্রীবাহী বাস। হঠাৎ বাসের চালক খেয়াল করলেন একটি লাগেজ নড়ছে। এতে তার সন্দেহ হলে লাগেজটি খুলে এর ভেতর দু বছর বয়সী এক শিশুকে দেখতে পান তিনি। রবিবার দেশটির কাইওয়াকা শহরের একটি বাসে ঘটনাটি ঘটে, খবর সিবিএস নিউজের। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, একটি বড় লাগেজ নিয়ে বাসে ওঠেন এক নারী। নির্ধারিত স্টপেজে থামার সময় ব্যাগটি নড়াচড়া করতে দেখে বাস চালক উদ্বিগ্ন হয়ে পড়েন। লাগেজ খুলে বিস্মিত হন তিনি। জীবন্ত এক শিশুকে পাওয়া গেল সেই লাগেজের ভেতরে। শিশুটিকে এমন অবস্থায় দেখার পর কাইওয়াকা শহরের ওই বাস ডিপোতে ডাকা হয় পুলিশকে। পরে ওই লাগেজের মালিক সাতাশ বছর বয়সী এক নারীকে গ্রেফতার করে পুলিশ। গোয়েন্দা ইন্সপেক্টর সাইমন হ্যারিসন বলছেন, ওই নারীকে শিশুর প্রতি অমানবিক আচরণ ও অবহেলার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তিনি বলেন, শিশুটির শরীর খুব গরম ছিল, তার হাতে গায়ে আঘাতের কোনো চিহ্ন ছিল না।
হাসপাতালে নিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। ইতিমধ্যে লাগেজটিতে যাত্রীদের বসার জায়গার নিচে আলাদা একটি অংশে রাখা হয়েছিল বলে পুলিশ জানায়। হ্যারিসন বলেন, আরও খারাপ কিছু হওয়া থেকে শিশুটিকে বাঁচিয়েছেন ওই চালক। খেলনা ভেবে মর্টার শেল নিয়ে খেলছিল শিশুরা, হঠাৎ বিস্ফোরণ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় শিশুদের হাতে আবারও ঘটল ভয়াবহ দুর্ঘটনা। মাঠে খুঁজে পাওয়া একটি মর্টার শেলকে খেলনা ভেবে ঘরে নিয়ে গিয়েছিল তারা। এরপর সেটি আচমকা বিস্ফোরিত হলে ঘটনাস্থলে প্রাণ হারায় পাঁচ শিশু, আহত হয় আরও অন্তত বারো জন। খবর the express ট্রিবিউনের। শনিবার এই মর্মান্তিক ঘটনাটি ঘটে খাইবার পাখতুনখোয়া লাক্কি মারওয়াত জেলার সোরবান্দ গ্রামে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে ডন পত্রিকা জানায়, শিশুরা মাঠে খেলছিল, সেই সময় তারা মোটর শেলটি খুঁজে পায়। খেলনা ভেবে সেটি গ্রামে এনে খেলতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই সেটি বিস্ফোরিত হয়। বান্ন অঞ্চলের পুলিশ মুখপাত্র আমির খান বলেন, নিহত ও আহত শিশুদের খলিফা গুল নওয়াজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের জরুরি বিভাগে চিকিৎসা চলছে। বান্নু রেঞ্জের আঞ্চলিক পুলিশ কর্মকর্তা সাজ্জাদ খান হাসপাতালে গিয়ে আহতদের চিকিৎসা পরিস্থিতি পরিদর্শন করেন এবং স্বজনদের সান্ত্বনা দেন। পুলিশের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ঘটনাস্থলে বোমা নিষ্ক্রিয়কারী দল পাঠানো হয়েছে। তারা প্রাথমিক আলামত সংগ্রহ করেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। আরপিও আশ্বাস দিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সব ধরনের সহায়তা প্রদান করা হবে এবং যারা দায়ী তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে। পাকিস্তানে এ ধরনের দুর্ঘটনা নতুন কিছু নয়। সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন চলা এলাকাগুলোতে প্রায় বিস্ফোরক দ্রব্য পড়ে থাকে, যা খেলনা ভেবে শিশুদের হাতে চলে আসে। গাজার প্রবেশপথে বাইশ হাজার ত্রাণবাহী ট্রাক ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশপথে বাইশ হাজারেরও বেশি ত্রাণবাহী ট্রাক আটকে রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার সরকারি মিডিয়া অফিসের এক বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা রবিবারে খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, আমরা নিশ্চিত করছি যে গাজার সীমান্তের প্রবেশপথে বর্তমানে বাইশ হাজারেরও বেশি ত্রাণবাহী ট্রাক দাঁড়িয়ে আছে, যার অধিকাংশই জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা ও বিভিন্ন মানবিক সংগঠনের মালিকানাধীন। ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে এসব ট্রাক আটকে রেখেছে। এটি পরিকল্পিত উপায় অনাহার, অবরোধ এবং বিশৃঙ্খলা সৃষ্টির অংশ। গাজার মিডিয়া অফিস আরও জানায়, এই পরিস্থিতি একটি সম্পূর্ণ যুদ্ধাপরাধ যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং গাজার সাধারণ জনগণের বিরুদ্ধে চলমান গণহত্যাকে আরও তীব্র করছে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী এবং যারা নীরবতা কিংবা পরোক্ষ সহযোগিতার মাধ্যমে এই অন্যায়ের সঙ্গে জড়িত তাদের সবাইকে মানবিক বিপর্যয়ের জন্য দায়ী করা হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, আটকে রাখা ত্রাণবাহী ট্রাকগুলোকে অবিলম্বে এবং শর্তহীনভাবে প্রবেশ করতে দিতে হবে, সীমান্ত পুরোপুরি খুলে দিতে হবে এবং গাজার নাগরিকদের কাছে নিরাপদে ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিতে হবে, এর আগেই যেন অনেক দেরি না হয়ে যায়।